নমস্কার সকলকে, স্বাদে গন্ধে চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমার আজকের রেসিপি। চলো আজ তোমাদেরকে দারুণ সুস্বাদু ঝাল ঝাল কষা কষা কাঁকড়া রান্না শেখাই। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই কড়াই গরম করে তার মধ্যে দেওয়া হয়েছে পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে যেতেই তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কাটা। এবার পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা অনেকখানি নরম হয়ে এসেছে আর পেঁয়াজটা অনেকটাই লাল লাল হয়ে এসেছে। এখন তেলের মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়া বাজার থেকে বাছিয়ে নিয়ে এসেছিলাম, তাই তোমাদেরকে বাছানোর পদ্ধতিটা দেখাতে পারলাম না। কাঁকড়া বাজার থেকে বাছিয়ে নিয়ে আসার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি, বারবার জল পাল্টে পাল্টে, তারপর জল ঝরিয়ে রেখেছিলাম। এখন ওগুলোই তেলের মধ্যে দিলাম। এবার দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে বেশ ভালো করে কষিয়ে নেব। এতে করে কাঁকড়ার যে একটা আঁশটে গন্ধ থাকে, সেই আঁশটে গন্ধটা চলে যাবে। দেখো দু তিন মিনিট হাই ফ্লেমে বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। কাঁকড়ার রঙটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে গেছে। এবার এক চিমটে চিনি এর মধ্যে দিয়ে কাঁকড়াটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনি দেওয়ার কারণে রান্নাতে একটা সুন্দর কালার আসবে আর রান্নার স্বাদ ব্যালেন্স করতেও কাজে দেবে। এবার রান্নাতে দু চামচ আদা রসুন বাটা ব্যবহার করলাম। আমি আদা রসুনটাকে একসঙ্গে বেটে নিয়েছি, পরিমাণটা রেখেছি দু চামচ। এবার এটাকে দিয়ে ভালো করে কাঁকড়াটাকে কষিয়ে নিতে হবে। বেশ কষিয়ে কষিয়ে রান্না করব, এতে করে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। আদা রসুনটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন দুটো বড় সাইজের টমেটো আগেই কিছুটা ছোট ছোট করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার টমেটো আর কাঁকড়া বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। দিয়ে দিলাম সঙ্গে পাঁচটার মতো কাঁচা লঙ্কা চেরা।
দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নেওয়ার পর টমেটো নরম হয়ে গেছে। এখন যেসব মশলাগুলো লাগবে সেগুলো দিচ্ছি। রঙের জন্য দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর ঝালের জন্য দিচ্ছি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, নইলে মশলাগুলো জ্বলে যাবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা পরিমাপে দিয়েছি দেড় চামচের মতো, সঙ্গে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এখন সব কিছুকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। জল দেওয়ার কারণে মশলাটা তলায় বসবে না, আর মশলার মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটাও কষিয়ে নেওয়ার কারণে চলে যাবে। এবার জলটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্নাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। আমি এখানে রান্নাটা বেশ ঝাল ঝাল বানাবো, তাই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোলমরিচ এই তিনটেরই ঝাল ব্যবহার করেছি। তবে তোমরা তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবে। মশলা কষানোর সময় যতটা জল ব্যবহার করেছিলাম সেই সবটাই শুকিয়ে গিয়ে মশলাটা একদম কাঁকড়ার গায়ে লাগো লাগো হয়ে গেছে। আর এখন রান্না থেকে মশলার কোনো কাঁচা গন্ধ আসছে না। এবার রান্নার মধ্যে পর্যাপ্ত পরিমাণের জল দিয়ে কাঁকড়াটাকে সেদ্ধ হতে দেব। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এখন মিডিয়াম আঁচে একটা ঢাকা চাপা দিয়ে রান্নাটাকে দশ মিনিটের জন্য হতে দেব। দশ মিনিট পর ঢাকনা সরালেই দেখবে রান্নার অতিরিক্ত জল শুকিয়ে গেছে। এবার রান্নাটাকে নামিয়ে নেব। তবে তার আগে উপর থেকে দিয়ে দিলাম অর্ধেক চামচ গুঁড়ো গরম মশলা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার আগের মুহূর্তে উপর থেকে এক মুঠো ধনেপাতা কুচিয়ে দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের স্পেশাল ডিশ ঝাল ঝাল কাঁকড়া কষা। একবার যদি এইভাবে কাঁকড়া কষা বানিয়ে খাও তো দ্বিতীয়বার তোমরা এই রকম কাঁকড়া কষা আবারও বানিয়ে খাবে, এটা তোমাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলো রান্নাটা হয়ে গেছে, এবার রান্নাটা তোমাদের সঙ্গে পরিবেশন করে দেখাই।
রান্নাটা তোমাদের সামনে তুলে ধরেছি, দেখো কতটা লোভনীয় হয়েছে আর কতটা কালারফুল হয়েছে, স্বাদেও কিন্তু তেমনই টেস্টি। আর এই রান্নাটা গরম গরম খেতেই সবথেকে বেশি ভালো লাগে, তাই তোমরা অবশ্যই করে চেষ্টা করবে রান্নাটা যাতে গরম গরমই খেতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।